স্বাগতম সবাইকে আমাদের আজকের ক্লাসে। আজকের ক্লাসে আমরা দেখব অধিবৃত্তের অসীমতটের সমীকরণ বের করার একটা শর্ট ট্রিক্স। তাহলে চলো শুরু করি। খেয়াল করবা যে একটা অধিবৃত্ত, এটার প্যাটার্ন যদি এরকম হয় x minus alpha whole square divided by a square minus y minus beta whole square divided by b square equals to 1, অথবা যে কোনো একটা কনস্ট্যান্ট, 1ও হতে পারে 2 হতে পারে, যে কোনো কনস্ট্যান্টও হতে পারে। অথবা যদি এরকম হয় যে y minus beta whole square divided by a square minus x minus alpha whole square divided by a square equals to যে কোনো একটা কনস্ট্যান্ট, এটা বি লিখে দিই, অথবা এক্স ওয়াই ইকুয়ালস টু একটা কনস্ট্যান্ট, হ্যাঁ, কে এর ভ্যালু 1 2 3 4 যে কোনো সংখ্যাই হতে পারে। ওকে, এই তিনটা প্যাটার্নের অধিবৃত্তই নর্মালি আমাদের এক্সামে আসে। আর এই তিনটা প্যাটার্নের অধিবৃত্তের অসীমতটের সমীকরণ বের করার একটা শর্টকাট ট্রিক্স, এটা কিন্তু মেইন প্রসেস না, শর্টকাট ট্রিক্স হচ্ছে এই কনস্ট্যান্টের ভ্যালু যাই থাকুক না কেন এটাকে জিরো করে দিতে হবে। এটাকে জিরো করে দিলে যেটা থাকবে সেটাই হচ্ছে অসীমতটের সমীকরণ। ফর এক্সাম্পল, আমি যদি এই প্রথম অধিবৃত্তটার অসীমতটের সমীকরণ বের করতে চাই তাহলে কনস্ট্যান্টের ভ্যালু এটাকে জিরো করে দিতে হবে। সো এইটার অসীমতট কী হবে? এটার অসীমতট হবে হচ্ছে x minus alpha whole square divided by a square minus y minus beta whole square divided by b square equals to হচ্ছে 0। হ্যাঁ, নেক্সট লাইনে কি হবে? এইটা ডান সাইডে চলে যাবে, x minus alpha whole square divided by a square minus y minus beta whole square divided by b square। হ্যাঁ, এটা ইকুয়াল সাইনের ডানে চলে গেলে মাইনাসটা প্লাস হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখন আসো, তাহলে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে বি স্কোয়ারটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে b square by a square, হ্যাঁ, into x minus alpha whole square equals to y minus beta whole square. Okay, এবার দেখো এখান থেকে আমরা ওয়াই মাইনাস বিটার ভ্যালু লিখতে পারি, দুই পাশে রুট করে দিলে plus minus b by a into x minus alpha, হ্যাঁ, ইন্টু এক্স মাইনাস আলফা। এখান থেকে ওয়াইয়ের ভ্যালু কি আসতেছে? ওয়াইয়ের ভ্যালু আসতেছে plus minus b by a into x minus alpha plus beta. এটাই হচ্ছে এই অধিবৃত্তটার অসীমতটের সমীকরণ, ঠিক আছে। আবার ধরো যে এইটাও তো সেম ওয়েতেই বের হবে, একই সমীকরণই বের হবে, কারণ কে জিরো ধরলে এইটার এটা সমান হয়ে যাবে, একই সমীকরণই বের হবে। এই অধিবৃত্তটার অসীমতট হচ্ছে y equals to plus minus b by a, এখানে এটা মিস হয়ে গেছিলো, into x minus alpha plus beta. আবার এইটার ক্ষেত্রে কী হবে? এইটার ক্ষেত্রে x y equals to k, এইটার অসীমতট হবে হচ্ছে কে কে যদি 0 ধরি, x y equals to 0, এখান থেকে পাবো এক্স সমান 0 বা ওয়াই অক্ষ, ওয়াই সমান 0 বা মানে হচ্ছে এক্স অক্ষ। এই দুইটাই হচ্ছে অসীম তটের সমীকরণ। সো এই প্যাটার্নের যে কোনো অধিবৃত্তের ক্ষেত্রে এই তিনটা প্যাটার্নের জন্য কনস্ট্যান্টের ভ্যালু 0 ধরলেই অসীম তটের সমীকরণ চলে আসবে, ঠিক আছে? তাহলে আমরা math দেখে ফেলি চলো। যেমন এই অধিবৃত্তটার অসীম তটের সমীকরণ বের করতে হবে। তাহলে কি করবো ভাইয়া? এই অধিবৃত্তটার অসীম তট কি হবে? অসীম তট x square by square minus y square by b square equals to 1। 1 থাকুক 2 থাকুক যাই থাকুক না কেন এটা 0 করে দেবো। তাহলে ভাই এখান থেকে আমরা লিখতে পারি y square by b square equals to হচ্ছে x square by a square. তাহলে ভাই y square equals to b square x square divided by a square. তাহলে ওয়াই এর ভ্যালু হচ্ছে plus minus b x by a. Plus নিয়ে একটা অসীম তট রেখার সমীকরণ পাবো, মাইনাস নিয়ে আরেকটা অসীম তট রেখার সমীকরণ পাবো, ঠিক আছে? ওকে, তাহলে এইটার আনসার তোমরাই বলো কোন অপশনটা হবে, option A, option B, option C নাকি অপশন ডি? আমি করে দিচ্ছি, সেটা হচ্ছে x y equals to 1 অধিবৃত্তের অসীম তট কী হবে? X y equals to 1 অধিবৃত্তের অসীম তট হবে x y equals to 0। তাহলে এখান থেকে পাবো এক্স সমান 0, ওয়াই সমান 0। এক্স সমান 0 এটা মানে হচ্ছে ওয়াই অক্ষ, ওয়াই অক্ষের সমীকরণ হচ্ছে এক্স সমান 0, ওয়াই সমান 0 মানে হচ্ছে এক্স অক্ষ, ঠিক আছে? তাহলে আনসার হচ্ছে অপশন এ, এক্স ও ওয়াই অক্ষ। ওকে, এবার দেখো তো ভাই এইখানে একটা অধিবৃত্তের ইকুয়েশন দেওয়া আছে, এই অধিবৃত্তটার অসীম তটদ্বয়ের ছেদবিন্দু স্থানাঙ্ক বের করতে হবে। তাহলে একটা কাজ করি, আগে অধিবৃত্তটার অসীম তটদ্বয়ের সমীকরণ বের করি, তারপরে সমীকরণ দুইটা থেকে অসীম তট দুইটা যে বিন্দুতে ছেদ করে সমীকরণ দুইটা সমাধান করলেই সেই ছেদ বিন্দুটা আমরা পেয়ে যাব, ঠিক আছে? কিন্তু ভাই এই অধিবৃত্তটা কিন্তু ওই রকম ফরম্যাটের অধিবৃত্ত না, এই তিনটা প্যাটার্নের মধ্যে পড়তেছে না, এই তিনটা প্যাটার্নের মধ্যে পড়তেছে না। তাহলে এখন আমরা কি করতে পারি? তাহলে যেটা করতে পারি সেটা হচ্ছে এই প্যাটার্নে ফেলতে পারি। কিভাবে ফেলবো একটু খেয়াল করো। এখানে এক্স যুক্ত টার্মগুলো একসাথে রাখবো, ওয়াই যুক্ত টার্মগুলো একসাথে রাখবো। 4x square, আমি ফোরটাকে কমন নিচ্ছি, 4x square, হ্যাঁ, মাইনাস 16x। আচ্ছা কমন না নিয়ে পরে কমন নেই, আগে লিখে নিই, একসাথে করে লিখে নিই। 4x square minus 16x, এবার হচ্ছে minus 9y square plus 18y plus 18y minus 29কে আমি ডান সাইডে নিয়ে প্লাস 29 লিখতেছি, ঠিক আছে? এবার দেখো আমি যদি 4 কমন নিই তাহলে লিখতে পারি x square minus 4x, আর এখান থেকে যদি 9 কমন নিই, মাইনাস 9 কমন নিই, তাহলে লিখতে পারি y square minus 2y, ঠিক আছে? ওকে, ইকুয়ালস টু হচ্ছে 29। এবার আমি যেটা করব, এই জিনিস এইখানে আমি a minus b whole square formula আনার চেষ্টা করবো, ঠিক আছে? তাহলে কি করি দেখো যে x square minus 4x, তো 4xকে কিন্তু আমি এভাবে লিখতে পারি 2 ইন্টু এক্স ইন্টু 2, তারপরে একটা এক্সট্রা 2 স্কোয়ার আমি এখানে লিখলাম, এক্সট্রা 2 স্কোয়ার লিখলাম। এবার দেখো এইখানে একইভাবে এইখানেও আমি এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা নিয়ে আসার ট্রাই করতেছি। তাহলে y square minus 2y, এটাকে লিখতে পারি 2 ইন্টু ওয়াই ইন্টু 1, লাস্টে লিখলাম একটা extra 1 square equals to 29। তাই এইখানে আমি যে কাজটা করছিলাম যে 2 স্কোয়ার মানে হচ্ছে 4 যোগ করছিলাম, এই 4টা আবার সামনে একটা 4 দিয়ে গুণ করা ছিল, মানে অ্যাকচুয়ালি এখানে আমি 16 যোগ করছি, 16 যোগ করছি। সো এটাকে ব্যালেন্স করার জন্য রাইট সাইডেও একটা 16 যোগ করলাম। একইভাবে এই পাশে আমি 1 যোগ করছি, এই 1কে আবার -9 দিয়ে গুণ করা আছে, that means আমি অ্যাকচুয়ালি এখান থেকে 9 বিয়োগ করছি। সো এটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে -9 করলাম, ঠিক আছে? তাহলে এখন দেখো এটা কত আসতেছে 4, এটা মানে হচ্ছে x minus 2 whole square, x minus 2 whole square minus 9, এটা মানে হচ্ছে y minus 1 whole square equals to 29 minus 9 মানে হচ্ছে 20 প্লাস 16 মানে হচ্ছে 36, এটা হলো হচ্ছে 36। এবার এই সাইডে আমি 1 করব, 1 করার জন্য আমি উভয় পক্ষকে 36 দিয়ে ভাগ করে দেবো। উভয় পক্ষকে 36 দিয়ে যখন ভাগ করব তখন এটা হয়ে যাবে 4 into x minus 2 whole square divided by 36 minus 9 y minus 1 whole square divided by 36 equals to হয়ে যাবে 1, ঠিক আছে? ওকে, এখন দেখো এখানে কিন্তু কাটাকাটি যাবে, 4 আর 36 কাটা যাবে, 9 আর 36 কাটা যাবে। কাটাকাটি করলে যে ভ্যালুটা আসবে সেটা আমি উপরে লিখি, এই অংশটাকে লিখি। হ্যাঁ, এটা কাটাকাটি করলে আসবে হচ্ছে x minus 2 whole square, 4 দিয়ে যদি ভাগ করি তাহলে নিচে আসবে 9 minus y minus 1 whole square divided by 4 9 36 equals to হচ্ছে 1। ওকে, এখন আমি যদি এটাকে কিন্তু x minus alpha whole square by a square minus y minus beta whole square by b square equals to 1 এই ফর্মেটে নিয়ে আসছি। সো এবার এই কনস্ট্যান্ট ওয়ানের ভ্যালু 0 বসাই দিলেই কিন্তু আমরা অসীম তটের সমীকরণ দুইটা পেয়ে যাব। দুইটা অসীম তট রেখা, দুইটা সরল রেখা সমীকরণ আসবে। ওই সরল রেখা দুইটা ছেদ বিন্দু বের করবো, সমাধান করলেই ছেদ বিন্দু পাওয়া যাবে। ছেদ বিন্দুটা বের করার মাত্রই আমরা অপশন থেকে বলে দিতে পারবো কোনটা হচ্ছে রাইট অপশন, ঠিক আছে? বাট এই math টা আসলে অসীম তটের সমীকরণ বের করে সেই অসীম তট দুইটা ছেদ বিন্দু বের করার প্রয়োজন পড়ে না। কারণটা কি জানো? যারা যারা অসীম তটের কনসেপ্ট বুঝো তারা জানো যে একটা অধিবৃত্ত একটা অধিবৃত্ত দেখতে কেমন হয়, ধরো এরকম যদি হয় একটা অধিবৃত্ত, তাহলে তার অসীম তট দুইটা অলওয়েজ অধিবৃত্তের কেন্দ্রে ছেদ করে। অসীম তট দুইটা যে কোনো অধিবৃত্তের অসীম তট দুইটা অলওয়েজ অধিবৃত্তের কেন্দ্রে ছেদ করে, ঠিক আছে, কেন্দ্রবিন্দুতে ছেদ করে। আর এই অধিবৃত্তটার কেন্দ্র হচ্ছে 2, 1। এই অধিবৃত্তটার কেন্দ্র কি? কেন্দ্র হচ্ছে 2, 1। সো এই অধিবৃত্তটার অসীম তটদ্বয়ের ছেদবিন্দু হবে 2, 1। সো তুমি যদি এই অধিবৃত্তটার কনস্ট্যান্টের ভ্যালু 0 ধরে অসীম তটদের সমীকরণ দুইটা বের করতা, তারপর সেই সমীকরণ দুইটা সমাধান করতা, দেখতা সমাধান বিন্দুটা হয়তো 2, 1। সো এইভাবে ট্রাই করে দেখো আমার সাথে আনসার মিলে কিনা। সো এই অপশন, এটা রাইট অপশন হচ্ছে অপশন ডি 2, 1, ঠিক আছে, 2, 1 হচ্ছে এটা right option. Okay, so thanks for watching, see you in the next video.